আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আজকের পর্বে নতুন আরেকটি রেসিপি করে দেখাচ্ছি। সেটি হলো মলা মাছ দিয়ে এবং আলু দিয়ে চচ্চড়ি তৈরি করব। খুবই সুন্দর একটি সিম্পল খাবার এবং খুবই মজার একটি রান্না। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আজকের এই রান্নাটা করতে আমার কি কি লাগছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। রান্নাটা খুব ঝটপট তৈরি করা যায়। প্রথমে আমি একটি প্যান নিয়েছি, সেটাতে আমি তিন থেকে চারটি আলু কুচি করে নিয়েছি। যেভাবে আমরা আলু ভাজি তৈরি করি ওরকমভাবে কেটে আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি 250 গ্রামের মতো মলা মাছ নিয়েছি এবং মলা মাছগুলো অনেক বড় ছিল, সেগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপরেও সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 থেকে 4টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। 3 থেকে 4টি কাঁচামরিচ ফালি করে, একটি টমেটো আমি কেটে দিয়েছি চিকন করে। এখন দিয়ে দিব 1.5 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতো। সব কিছু দেওয়ার পর আমি সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে নিব। যেহেতু আমি আজকের এটা চচ্চড়ি রান্না করব মলা মাছের, সেহেতু আমি সব কিছু কাঁচাই দিয়েছি। হাতে ভালোভাবে মেখে এটা রান্না করব। কয়েক মিনিট একটু ভালো করে এটাকে মেখে নিতে হবে। এখন এখানে আমি কিছুটা পানি ব্যবহার করব। আমি পরিমাণ মতো একটু পানি দিয়েছি, বেশি পানি দেয়া লাগবে না, জাস্ট একটু ভিজে ভিজে থাকবে। এখন আমি চুলো বসিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর এটা থেকে বেশ কিছুটা পানি উঠেছে এবং আমি আর এটাতে বাড়তি কোনো পানি দিব না, যেহেতু আমি একেবারেই পানি দিয়ে বসিয়েছিলাম। তো একটু নেড়ে দিব, আবারও ঢাকনা দিয়ে দিব আলুটা সেদ্ধ হবার জন্য। কিছুক্ষণ পর আমি একটু চেখে দেখব লবণটুকু ঠিকঠাক হয়েছে কিনা। এ পর্যায়ে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আজকের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন। আর আমি সাথে ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণের মধ্যে এটা নামিয়ে ফেলবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। আল্লাহ হাফেজ।